আসসালামু আলাইকুম, আমার দিক দেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুরা, সকাল সকাল এই ব্যাটারিগুলো আমরা প্যাকিং করছি ব্যাটারি ফ্যানের জন্য। ফ্যানগুলো দেখেন, আমার দিক দেন। এই যে ব্যাটারিগুলো সব আমরা র্যাপিং করতেছি। এগুলো হচ্ছে পলিমার ব্যাটারি, 10 অ্যাম্পিয়ার, ভালো মানের ব্যাটারি। এগুলো র্যাপিং করে সব আমরা 16 ইঞ্চি ফ্যানের ভিতর ঢোকাবো। সকাল সকাল কাজটা নিয়ে লেগে গেলাম। আজকে শুক্রবার, মালগুলো কালকে ডেলিভারি দিতে পারিনি, আজকে ডেলিভারি দেওয়া লাগবে। আমাদের এই ফ্যানগুলা কিন্তু আগের বছরও অনেক বিক্রি করছি, রেজাল্ট ভালো, যার কারণে এবছরও আবার আমাদের অর্ডার হয়েছে। তো যারা আপনারা দোকানের জন্য মাল নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখনও গরম পড়ে নাই পুরোপুরি, এখন মালের রেটটা একটু কম আছে। কিছুদিন পরে কিন্তু সমস্ত কাঁচামালের দাম বেড়ে যাবে, তার কারণে আপনাদেরও অনেক বেশি রেটে মাল কিনা লাগবে। সুতরাং এখন যদি আপনারা কিছু মাল কিনে রাখেন তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন, ঠকবেন না। আর আমাদের কাছ থেকে একটা ফ্যান নিয়ে কিন্তু আপনি মিনিমাম 500 থেকে 1000 টাকা প্রফিট করতে পারবেন। আর লিথিয়াম ব্যাটারি একমাত্র বাংলাদেশে আমরাই তৈরি করি ফ্যান, সার্কিট টার্কিট সব কিছু আমরা নিজেদের প্রযুক্তিতে তৈরি করি, এগুলা নিজেদের প্রযুক্তিতে তৈরি করি। এগুলো কিন্তু নবাবপুরে পাওয়া যায়, কিন্তু ওইগুলোতে আপনি লিথিয়াম ব্যাটারি চার্জ করতে পারবেন না। তো আমরা এর ভিতরে এমনভাবে ডিজাইন করছি যাতে লিথিয়াম ব্যাটারিগুলো চার্জ হয়। আর আগের বছর আমরা মার্কেট থেকে কিনে ভুল করছিলাম, এই লিথিয়াম ব্যাটারিতে মার্কেটের সার্কিট দিয়েছিলাম, একটা ব্যাটারিতেও চার্জ হতো না, একবার চার্জ শেষ হলে পরে আর ব্যাটারি চার্জ নিতে পারতো না। কিন্তু আমরা এখন এমনভাবে এইটা এবং পাওয়ার সাপ্লাইটা তৈরি করছি। পাওয়ার সাপ্লাইটা কই ভাই, এটা দেন তো। পাওয়ার সাপ্লাইটা 2 অ্যাম্পিয়ারের উপরে আউটপুট দেয়। এই পাওয়ার সাপ্লাইগুলো আমরা তৈরি করছি। এটা দিয়ে আপনার মিনিমাম 2-3 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যায় একটা ব্যাটারি, এবং 4 থেকে 5, 6, 7 ঘন্টা পর্যন্ত এটা ব্যাকআপ দেয়। তো যারা আপনারা লিথিয়াম ব্যাটারির ফ্যান নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি এবং আমাদের কারখানায় এসে দেখে মাল নিয়ে যেতে পারবেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ, আসসালামু আলাইকুম।